হ্যালো বন্ধুরা, আমি Riya চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে। তো আজকের গল্প হচ্ছে কিপটে দিদির ভাইফোঁটা। তো তোমরা পুরো গল্পটা শোনো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এক ভাই বোন, ভাই হচ্ছে দিদি হচ্ছে বোনকে এই ভাইকে ভাইফোঁটা দেবে। হুম, তার জন্যে দিদি ভাইকে নিমন্ত্রণ করে আগের দিন। ভাইফোঁটা তো আমাদের বাঙালির সব ঘরে ঘরেই হয়, যাদের ভাই বোন আছে। তো দিদি ভাইকে ফোন করে নিমন্ত্রণ করে যে ভাই কালকে ভাইফোঁটা, তুই ঠিক টাইম মতন চলে আসিস। এটা শুনে তো ভাই খুবই খুশি হয় যে দিদি ভাইফোঁটা দেবে, বাবা ভাইফোঁটা মানে কত খাওয়া দাওয়া, মিষ্টি দই, মাংস ভাত। এটা ভেবে তো ভাই খুবই খুশি হয় যে হ্যাঁ দিদি আমি ঠিক টাইম মতন চলে যাব। তারপরে ভাইয়ের বউ ভাইকে বলে যে তুমি কি দিদির বাড়ি যাবা? বলে হ্যাঁ। তা বাপের বাড়ি যাবে না, মানে শ্বশুর বাড়ি যাবে না? বলে না, আমি আমার দিদির বাড়ি যাই, তুমি তোমার বাপের বাড়ি যাও। দেখো কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খুব ভালো ভালো রান্না বান্না হবে, মাং খাসির মাংস হবে, ভাত হবে, তুমি কিন্তু মিস করবে। বলছে না, আমার দিদিও আমাকে খুব ভালো জিনিস খাওয়াবে রান্না করে, তুমি যাও। ঠিক আছে। তো এবার পরের দিন কারা ভাইয়ের বউ ভাইয়ের বউয়ের বাপের বাড়ি যাচ্ছে, ভাই হচ্ছে দিদির বাড়ি আসছে। এবার ভাই দিদির বাড়িতে আসার পরে দিদি ভাইফোঁটা দিল ভাইকে। এইবার দুপুরবেলায় খাবার টাইম, এবার দিদি খাবার দাবার সব বের করেছে, দেখছে যে ভাই কী ব্যাপার শুধু দুটো গামলা কেন, আর কিছু বের করেনি, দিদি কী রান্না করেছে। এবার তোমাদের গল্পের আগেই বলে দিই, দিদি কিন্তু যে খুব একটা গরিব তা কিন্তু না, দিদির কাছে ভালোই টাকা পয়সা আছে। হুম, এবার হচ্ছে যেই দিদি তরকারির ঢাকনাটা খুলে দেখে ভোলা মাছের ঝোল। ভাই তো দেখে অবাক যে ভাইফোঁটার দিন বছরে একটা দিন দিদি ভাইফোঁটা দেবে, তাও আবার ভোলা মাছের ঝোল দিয়ে কাটিয়ে দিচ্ছে। মনে মনে তো ভাইয়ের সব আনন্দ নিরানন্দ হয়ে গেল। মনে মনে ভাবলো যে দিদি আমাকে ভোলা মাছ খাওয়াবে, একটু তো মাংস এনে মাংসর তরকারি তো করে দিতে পারতো। ভাইয়ের হাসি মুখটা একদম কাল মানে কান্নায় ভেসে গেল, মুখে কিছু বলতে পারছে না, ভেতরে ভেতরে ভাই একদম ভেঙে পড়েছে। তো যাই হোক, ভাইফোঁটা নিমন্ত্রণ করেছে, না খেয়ে তো আর উঠা যাবে না, অমঙ্গল হবে না খেলে। তো ভাই সেই ভোলা মাছ দিয়েই ভাত খেলো। খেয়ে দিয়ে দিদির জন্য গিফট এনেছিল, সেই গিফটটা দিয়ে দুঃখী মুখে দুঃখী মুখে একদম কাঁদো কাঁদো মুখে দিদির বাড়ির থেকে বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা দিল। এবার হচ্ছে বাড়িতে এসে আফসোস করছে, ইস শ্বশুর বাড়িতে গেলেই ভালো হতো, খাসির মাংস তো খেতে পারতাম। এবার শ্বশুরবাড়ির থেকে বউও চলে আসলো, বউকে আর বলতে পারছে না যে দিদি, বউ আবার জিজ্ঞাসা করছে যে কী খাওয়ালো তোমার দিদি। তো ভাই আর মানে লজ্জায় বলতে পারছে না যে দিদি ভোলা মাছ খাইয়েছে।
তো এটাই হচ্ছে কিপটে দিদির ভাই ফোটার গল্প ছিল। তো দিদি হচ্ছে যতই মানে গরিব হোক না কেন, তো বছরে একটা দিন ভাই ফোটার সময় সে যেভাবেই হোক মাংস তো এনে ভাইকে খাওয়াতোই, খাওয়াতো। কিন্তু এই দিদি তো একদমই কিপটের কিপটে, তো মাংস না খাইয়ে ভোলা মাছ খাইয়ে পাঠিয়ে দিল। তো এই হচ্ছে কিপটে দিদির ভাই ফোটার গল্প। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।